কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Arlin syrup, এর জেনেরিক নাম লিনেজোলিড। আজ জানবো Arlin syrup এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Arlin syrup এর কাজ কি? Arlin syrup এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যা কিনা অনেক অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও কাজ করছে না, সর্বশেষ আর্লিন গ্রহণ করতে হয়। যেমন ডায়াবেটিক রোগীদের ফুড পয়জন বা পায়ের ইনফেকশন, এটি হলে সাধারণত অন্য কোনো অ্যান্টিবায়োটিকে সারতে চায় না, তখন ডাক্তারগণ ওই সকল রোগীকে আর্লিন দিয়ে থাকেন। ডায়াবেটিস রোগীদের কাটা ছেঁড়া, পোড়া, বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত সমস্যায় এই ওষুধ দেওয়া হয়। বাচ্চাদের তীব্র নিউমোনিয়া ও লাঞ্চের ইনফেকশনের ক্ষেত্রেও আর্লিন সিরাপটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়াও ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর সংক্রমণ, খোঁড়া, গভীর ক্ষত, সেলাইয়ের ভিতর পুঁজ বা পানি বের হওয়া, ত্বক ও চামড়ায় বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে ডাক্তারগণ এটি দিয়ে থাকেন। আর্লিন হচ্ছে এমন একটি অ্যান্টিবায়োটিক যেখানে সকল ধরনের অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতা শেষ, সেখান থেকেই আর্লিন শুরু করে এবং রোগী আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। এক কথায় সকল ধরনের ইনফেকশনের ক্ষেত্রে আর্লিন দারুণ কাজ করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, আর্লিন সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ মৃদু থেকে মাঝারি ধরনের, যেমন ডায়রিয়া, মাথা ব্যথা, বমি ভাব বা বমি, বদহজম ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা, আর্লিন গ্রহণকারী রোগীদের সম্পূর্ণ ব্লাড কাউন্ট সাপ্তাহিকভাবে পর্যবেক্ষণ করতে হবে, বিশেষ করে যারা 2 সপ্তাহের বেশি সময় ধরে লিনেজোলিড গ্রহণ করেছেন। সংরক্ষণ, আর্লিন আলো ও আর্দ্রতা হতে দূরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে সংরক্ষণ করা উচিত। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, আর্লিন সিরাপটির বর্তমান বাজারের মূল্য 280 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। খাওয়ার নিয়ম, যেহেতু এটি একটি সুপার অ্যান্টিবায়োটিক, তাই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। প্রিয় বন্ধুরা, আর্লিন সিরাপটি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা, আর্লিন সিরাপটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।